Hello friends, welcome back to my channel. অনেকদিন পর আবারও নিয়ে আসলাম একটি root over rock table Kamini bonsai নিয়ে। এটা আমি গত বছর মেলা থেকে সংগ্রহ করেছিলাম, তারপর ছোট্ট একটা পটে আমি এটাকে প্রতিস্থাপন করে রেখেছিলাম। এই গাছটা দেখতে খুবই সুন্দর এবং এর পাতাটাই হচ্ছে মেন আকর্ষণ, তাই একে দেখতে খুবই ভালো লাগে। দূর থেকে একটা ছোট্ট গাছকে দেখে অনেক বড় গাছের মতো লাগে। সো এটাকে আমি এক বছর পরে একটা বনসাই পটে রিপোর্টিং করছি এবং এটাকে রুট ওভার রক বনসাই হিসেবে তৈরি করার জন্য প্রস্তুতি করছি। একটি রক যে কোনো বনসাইয়ের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করে দেয়, তাই আমি এটাকে চিন্তা করছি রুট ওভার রক বনসাই হিসেবে তৈরি করব। আর রক সাধারণত অনেক ব্যয়বহুল এবং সংগ্রহ করা অনেক সহজলভ্য নয়, তাই আমি এখানে একটা সিমেন্টের তৈরি করার রক তৈরি করেছি। এটা খুবই সহজ এবং খুবই সস্তা, আপনি যেভাবে হোক যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। এরপর আমি এই গাছটাকে ভালো করে মাটিগুলোকে সরিয়ে শিকড়গুলোকে আমি রকের উপরে ছড়িয়ে নিচ্ছি। এরপর আমার প্রস্তুত করা মাটিগুলোকে ভালোভাবে আমি কিন্তু চারিদিকে দিয়ে দিচ্ছি। আপনার বনসাইকে সৌন্দর্য এবং আরও আকর্ষণীয় করে নিতে আপনি বিভিন্নভাবে কিন্তু ডেকোরেশন করতে পারেন। সো আমি এখানে কিন্তু প্রাকৃতিকভাবে ডেকোরেশনটা করছি। এখানে যে ছোট ছোট উদ্ভিদগুলো আছে সেই উদ্ভিদগুলোকে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি চারিদিকে। এটা কিন্তু দেখতে কিছুটা একটা জঙ্গল বা ফরেস্টের মতো লাগছে। তারপরে কিন্তু ফরেস্টের উপরে একটা রক, সেই রকের উপরে কিন্তু একটা সুন্দর গাছ, দেখতে অসাধারণ লাগছে। সো এই রকের উপরে কিন্তু এখন রুটগুলো কিন্তু ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে, কারণ কি এই রুটগুলো যদি এখন এক্সপোজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাছটা বাঁচবে না। সো সুন্দর করে আমি সব দিকে ভালোভাবে মাটি দিয়ে কিন্তু ভালো করে ঢেকে দিচ্ছি, যার কারণে রকটা দেখতে সুন্দর লাগছে এবং এই রুটগুলো যখন বড় হবে তখন আমি একটা পরিষ্কার করে ভালো করে এটা বের করে নিব। সো দেখতে দেখতে আমাদের এইটুকু কাজ কমপ্লিট হয়ে গেল এবং সর্বশেষে আমি একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি বেশ কিছুদিনের জন্য। আপনারা চাইলে আমার জায়গায় আমি এখানে টেবিল কামিনী ইউজ করেছি, আপনারা প্রেমনা, ফুকেন্টি এই ধরনের গাছগুলো কিন্তু ইউজ করতে পারেন, এতে কিন্তু গাছগুলো আরও সুন্দর লাগবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই প্রক্রিয়াটা করেছি। আমি ঠিক 20 দিন পরে এখানে কিছু মস সংগ্রহ করছি। এখন যেহেতু বর্ষার সময়, তাই এখন মস লাগানোর উত্তম সময়। এখন মসগুলো লাগালে মরবে না। সো আপনি কিন্তু মসগুলো সংগ্রহ করে আমার মতো করে এইভাবে সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন, দেখতে আরও অনেক চমৎকার লাগবে।
ধীরে ধীরে খুবই আস্তে আস্তে মসগুলো দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সবগুলো মস একসাথে লেগে যাবে। আর আমি উপরে একটা চেয়ার টাইপের তৈরি করেছি এবং চেয়ারটা বসিয়ে রেখেছি উপরে, আরও দেখতে আকর্ষণীয় যেন লাগে। যদিও আমার কাছে এখন সংগ্রহ ছিল না, তাই আমি এটা নিজে তৈরি করে রেখেছি। সো এটা বোঝাচ্ছে যে একটা পাহাড়ের উপরে একটা গাছের নিচে একটা চেয়ার নিয়ে বসে আছে কেউ, এরকম টাইপের একটা সিনারি তৈরি করার জন্য আমি এই চেয়ারটাকে বসিয়েছি। সো ফাইনাল লুক এখন আমার কাছে এইটা। সো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।